হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। Graphic Voice চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম ও শুভেচ্ছা। অনেকদিন পর টাইপোগ্রাফির উপর আরেকটি t-shirt design নিয়ে আসছি, সিম্পলের মধ্যে কিন্তু বোঝার অনেক কিছু আছে। তো এই জন্য আমি যেই কন্টেন্টটা লিখেছি সেটা হচ্ছে ডাইনোসরাস লাভ ক্রিকেট। তো এখানে আমি কয়েকটা ফন্ট ব্যবহার করব, এটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। যেমন আমি ডাইনোসরাসের জন্য ব্যবহার করব হচ্ছে কি ফন্ট ব্যবহার করতে পারি, অনেক ফন্টই তো আছে আমার কাছে। ও আচ্ছা, আমি এই ফন্টটা ব্যবহার করলাম ডাইনোসরাস শব্দটির জন্য, সেটা হচ্ছে Boohong। আর হচ্ছে লাভের জন্য দেখি কফি দিয়ে কোনো ফন্ট আছে কিনা, একটু বাঁকা চাকা একটা ফন্ট হলে ভালো হয়। আচ্ছা, ডাইনোসরাসের জন্য ব্যবহার করলাম হচ্ছে আমি Boba milky ফন্টের নাম। লাভ। আর হচ্ছে ক্রিকেটের জন্য আমি পুনরায় এই ফন্টটাই ব্যবহার করলাম, বা অন্য কোনো ফন্টও আমরা ব্যবহার করতে পারি। যেমন আরেকটা আছে আমার কাছে ফন্ট AR Archo typography, এটা ব্যবহার করতে পারি আমরা। তো ফন্ট তিনোটাকে আমরা কি করলাম, অবজেক্টে গিয়ে এক্সপান্ড করে নিলাম, অবজেক্টে গিয়ে এক্সপান্ড করে নিলাম। ওকে, এক্সপান্ড করার পরে আমরা তিনটাকে তিনটা কালার দিয়ে নিই বোঝার জন্য। তিনটাতে আমরা তিনটা কালার দিলাম। দেওয়ার পরে আমরা কি করলাম, প্রত্যেকটাকে আলাদা করে কম্পাউন্ড পাথ মেক করে নেব। প্রত্যেকটাকে আলাদা করে কম্পাউন্ড পাথ মেক করে নেব, সরি কম্পাউন্ড পাথ মেক।
অবজেক্ট থেকে কম্পাউন্ড পাথ মেক করে নিলাম। মেক করার পরে কম্পাউন্ড পাথ মেক করলে হয় কি, আপনার এই জিনিসটা পুরাটা একত্রে একটা জিনিস হয়ে যায়। তো একটা জিনিস হয়ে গেলে ওটাতে কাটা চেরা করা সহজ হয়। তো আমরা লাভ শব্দটাকে আমরা ইচ্ছা করলে উপরে নিয়ে আসতে পারি। উপরে আনার জন্য কিবোর্ড থেকে control shift third bracket right পাশেরটা আমরা ক্লিক করলাম। করার পরে আমরা এই লাভ শব্দটাকে অবজেক্টে যেয়ে পাতে যেয়ে অফসেট পাতে যেয়ে 10 পিক্সেল করতে পারি। 10 পিক্সেল করলাম, আর এটা রাউন্ডে করলে বেটার হয়, রাউন্ডে করলাম। করার পরে এটা অলরেডি সিলেক্ট করা আছে, এটা সহ আমি কিবোর্ড থেকে শিফট ধরে বাকিগুলো এভাবে ধরলাম। ধরার পরে আমি এটা মাইনাস পয়েন্ট করে দিলাম, সরি মাইনাস পয়েন্ট না করে আমি এটাকে শেপ বিল্ডার দিয়ে কেটে নিলাম। আচ্ছা, এইবার আমি এটাতে কিছু এলিমেন্ট বসাবো। ডাইনোসরাস যেহেতু ডাইনোসরাস টাইপের এলিমেন্ট বসাবো, এই জন্য আমি গুগলে গেলাম, এখানে আমি লিখলাম ডাইনোসরাস শিলাউটি, বা ভেক্টর লেখলেও হবে, শিলুটি। শিলুটি লিখলে হয় কি ওই ক্লিয়ার ইমেজগুলো বেশি আসে, মানে শিলুটিগুলো বেশি আসে আর কি, ওই সংক্রান্ত শিলুটিগুলো আসে বেশি। তো আমি এখান থেকে কিছু শিলুটি সংগ্রহ করি। এক কালার শিলুটিগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন, যেমন এখানে আছে এগুলা, এই ধরনের খুব বেটার হয় এগুলো দেখতে। করার পরে আমি এটাকে সরি কিবোর্ডের রাইট মাউসের রাইট বাটনে ক্লিক করে কপি ইমেজ দিয়ে এটাকে আমি illustrator এ নিয়ে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করার পর আমি এটাকে ইমেজ ট্রেস করে নিব, এক্সপান্ড করে নিব, আনগ্রুপ করে নিব। ইমেজ ট্রেস, এক্সপান্ড, আনগ্রুপ করে আমি এই সাদা অংশটাকে ডিলিট করে দিব। দিয়ে আমি এখান থেকে আমার প্রয়োজনীয় ভেক্টরগুলো নেওয়ার চেষ্টা করব, যেমন এটা নিতে পারি, ঠিক আছে, এটা নেওয়া যায়। এটা হচ্ছে মনে হয় এটা সুন্দর হবে। আচ্ছা দেখি কোনটা ভালো লাগে। হ্যাঁ, এটা নিলাম আমরা।
নেওয়ার পরে এই দিকের জন্য এইটা নিলাম। আচ্ছা, এই যে দুইটা নিলাম, আমরা এখন এগুলো কি করব, এটা টির মাথা তো দেখা যেতে হবে, এগুলোকে আমরা কি করব, এটার সাথে মিলিয়ে ফেলবো, ডাইনোসরাস লাভ ক্রিকেট। এই জন্য এই ডাইনোসরাস লাভ ক্রিকেট এই কন্টেন্টটাকে আমরা গ্রুপ, এটা গ্রুপ আছে অলরেডি, তিনটাকে ধরে এখান থেকে গ্রুপ না হলে কন্ট্রোল জি দিয়ে কিবোর্ড থেকে আমরা গ্রুপ করে নিলাম। নেওয়ার পরে আমরা এখন যেটা করব সেটা হচ্ছে যে এখানে একটা অবজেক্ট যে অফসেট পাথ নিব, 10 পিক্সেল নিলাম, নিয়ে ওকে দিব। ওকে দিয়ে এই অফসেট পাথটাকে কিবোর্ড থেকে কন্ট্রোল এক্স দিয়ে কাট করে ফেলবো, কিবোর্ড থেকে কন্ট্রোল এক্স দিয়ে কাট করে ফেলবো। করে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা ট্রান্সপারেন্সিতে যাব। ট্রান্সপারেন্সিতে যেয়ে এই যে নীল লেখাটা আমরা এভাবে সিলেক্ট করব, মেক মাস্ক উঠিয়ে দিব, ক্লিপ উঠিয়ে দিব। তারপরে এই যে খালি বক্স আছে না, এই বক্সে একটা ক্লিক করে কন্ট্রোল বি দিব। কন্ট্রোল বি দিলে হুবহু এই জায়গায় এই জিনিসটা পেস্ট হয়ে যাবে। এই যে দেখেন পেস্ট হয়ে গেছে। তারপর আমরা এটার উপর টেনে এটাকে ছেড়ে দিব। এখন দেখেন এই জায়গাটা অলরেডি অটো ডিলিট হয়ে গেছে, ঠিক আছে। তারপর আমরা সেম এই জিনিসটাকেও এটা করব, অবজেক্টে যাব, পাতে যাব, অফসেট পাতে যাব, 10 পিক্সেল দিলাম, প্রিভিউ দিয়ে দেখতে পারি, ওকে দিলাম। দেওয়ার পরে কন্ট্রোল এক্স দিয়ে কেটে ফেললাম। কেটে এই লেখাটাতে ক্লিক করে এই যে খালি অংশটাতে যেটাতে কালো একটা আগেই আছে এটাতে আর একটা ক্লিক করে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিলাম। তারপর কি করব, টাইনা এই লেখাটার উপর ছেড়ে দিব। তো এই ডিজাইনটা হয়ে যাওয়ার পরে যেটা হয়, এটা নাড়াচাড়া করলে বা photoshop এ নিলে অনেক প্রবলেম হয়, এই জন্য আমরা এটাকে অবজেক্টে যে এক্সপান্ড করে নেব, কারণ এটার মধ্যে একটা স্ট্রোক আসলে থেকে যায়। তারপর আমরা ডিজাইনের সৌন্দর্যের জন্য এই যে এখানে কি আছে, এই যে ডিমগুলো আছে, গ্রুপ করলাম। এই ডিমগুলোর একটা কালার দিয়ে নিই, হলুদ দিব ইয়ে টি শার্টে, এই যে এভাবে আমরা ডিমগুলোকে একটু কালারফুল করে নিই। আচ্ছা, এবার কি করতে পারি, একটা রাউন্ড ইলিপস টেনে একটু ফোটা ফোটা ডিজাইন করতে পারি।
আচ্ছা, এই ডিজাইন করলাম। এখন আমরা এই শিলুটিগুলোর কালারগুলো কিন্তু চেঞ্জ করে দিতে পারি। এই যে এই ধরনের গ্রিনগুলো দিয়ে দিতে পারি, ব্লু দুটা আছে, গোলাপি দিয়ে দিতে পারি। তো শিলুটিগুলো ডাইনোসরাসের সাথে সবুজটাই যায়, আমরা সবুজটা দিলাম। ওকে, তো এই হচ্ছে আমার ডাইনোসরাসের উপর সিম্পল একটি t-shirt design. এটা রিকোয়েস্টেড ভিডিও, অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য thanks for watching. আল্লাহ হাফেজ।